করে দিলাম, এই বাইটার থেকে আমি ডলারটা কিনবো। তো এখান থেকে আমরা জাস্ট যত ডলার কিনবো ডলারটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখান থেকে যেহেতু $20 এখান থেকে বাই করব, তার জন্য এখান থেকে আমি জাস্ট $20 সিলেক্ট করে নিলাম। $20 সিলেক্ট করে এখান থেকে বাই অপশনে ক্লিক করে দিতে হবে। বাই অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা মেসেজ অপশন পেয়ে যাব, মেসেজ অপশনে চলে আসবো। তো অবশ্যই অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন যে ভাই আপনি অ্যাক্টিভ আছেন কিনা। তো সে অলরেডি আমাকে নাম্বার দিয়ে দিয়েছে, বলতেছে যে এই নাম্বারে এটা ক্যাশ আউট করে দিতে। তো আপনি তাকে বলে নেবেন যে কত টাকা দিতে হবে তাদের সাথে যোগাযোগ করে। তো আমি এখান থেকে পেমেন্টটা করে দিতেছি। আমি এখান থেকে তাকে অলরেডি পেমেন্টটা করে দিয়েছি। পেমেন্টটা করে দেওয়ার পরবর্তীতে চলে যাব আবারও বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্স অ্যাকাউন্টে চলে এসে এখান থেকে তাকে একটি স্ক্রিনশট দিয়ে দিব যে আমি পেমেন্টটা করে দিয়েছি, আমার ডলারটা রিলিজ করে দেন। তো এখান থেকে অলরেডি আমি তাকে মেসেজ করে দিয়েছি যে আমি পেমেন্টটা করে দিয়েছি, আমার পেমেন্টটা। তো এই যে দেখেন সে অলরেডি আমাকে ডলারটা দিয়ে দিয়েছে। ডলারটা দিয়ে দেওয়ার পরবর্তীতে আমি ওই বাইটার সাথে যোগাযোগ করব। তো এখানে বলে রাখি আমার প্রফিটটা কিভাবে হলো। তা আমি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলারটা ক্রয়